আটটি mobile phone, rice cooker, pressure cooker, hotpot, জালি ফ্যান সহ সর্বমোট।
ভাই আপনাদের একটা ইয়ে দেন তো, টিকিট দেন তো। বৈশাখী র্যাফেল ড্র, টিকিটের মূল্য মাত্র বিশ টাকা। এটা ইয়ে দেন, টিকিট র্যাফেল ড্র দেন তো দেখি, একটা টিকিট দেন তো। স্থানীয় ডিশ লাইনের মাধ্যমে ড্র অনুষ্ঠান সরাসরি সম্প্রচার করা হবে। প্রতিদিনের ড্র প্রতিদিন। টান দিয়ে আইলেন কে? আমি ডাক দিলাম দি। হ্যাঁ, গাড়ি ঘুরান, গাড়ি ঘুরান। ওই উপজেলার সামনে আসেন, ওখানে ওই যে ইউএনও মহোদয় আছে, প্রশাসন আছে, গাড়ি ঘুরেই ফেলান। মানে এটা আমাদের উজিরপুরে চলবে না, বুঝছেন? সামনে থেকে গাড়ি ঘুরেই ফেলান। এখানে আপনাদের আপনাদের কাছে পারমিশন থাকলে আমাকে দেখাইতে পারেন, তাইলে আমি ছাইড়ে দেবো। বিষয়টা বোঝেন যে একটা পারমিশন যদি না থাকে সেটি একটা জিনিস চলে। আপনি বলেন, আপনি বলেন, আপনি তো টিকিট বিক্রি করেন।
না না না, ইউএনও মহোদয়ের একটা পারমিশন দরকার বা থানার একটা।
হ্যাঁ, আপনি কি বলেন? মানে ইউএনও মহোদয় বা থানার একটা পারমিশন ছাড়া কি এগুলো চলে একটা অন্য একটা উপজেলায়? আপনাদের ইয়া মানে মেলা চলতেছে মনে করেন বাবুগঞ্জে, সেই ক্ষেত্রে উজিরপুরে আসলে একটা পারমিশন তো অবশ্যই দরকার আছে। আচ্ছা, আপনারা একটু উজিরপুর, আমি আরও কয়েকটা গাড়ি দেখছি, ওদেরকে ঘুরাইছি। আপনি একটু উজিরপুর এই যে ইসলেদি ইসলেদি স্ট্যান্ডে যান, উপজেলা গেটে, হ্যাঁ চলে যান, একদম ডাইরেক্ট চলে যান। কেউ বিক্রি মানে কিনতে চাইলেও বিক্রি করবেন না। দাঁড়ান একটু সাইড করেন, একটু কথা বলবো। আপনাদের এই বৈশাখী মেলা কোথায়?
আপনার রহমতপুর না বাবুগঞ্জ? বাবুগঞ্জ,
বাবুগঞ্জ। কোন জায়গা ভাই বাবুগঞ্জ?
কাদেরপুর, কাদেরপুর, কাদেরপুর।
হ্যাঁ, কাদেরপুর। আচ্ছা, আপনি কি জানেন যে উজিরপুরে এইটা নিষেধ, ইউএনও পারমিশন দেয় না
এটা বলতে পারবো না, আমার কর্তৃপক্ষ জানা সেটা,
কর্তৃপক্ষকে?
যে মেলার দায়িত্ব আছে।
যিনি মেলার দায়িত্বে আছেন
জি,
তারা কি এই উজিরপুর থানা বা ইউএনওর কাছ থেকে পারমিশন নিছে?
সেটা বলতে পারবো না।
তাহলে বলতে না পারলে আপনি এই যে গতকালকেও এই গাড়ি ফিরেই দেওয়া হয়েছে, তখন কি আপনি ছিলেন নাকি অন্য কেউ?
না, আমি ছিলাম না।
অন্য কেউ। উজিরপুরে কয়টা গাড়ি আছে সেটা জানেন?
মনে হয় সাতত্রিশ সাতত্রিশ।
হ্যাঁ, সাতত্রিশটা। টোটাল সাতত্রিশটা গাড়ি উজিরপুরে ঘুরতেছে। তাইলে আর আর বাবু, হ্যাঁ,
হারপার লাইনে এই আপনার এই ধামরা, মানে বিভিন্ন দিকে উজিরপুর থানার ভিতরে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাইলে আপনারা সম্ভবত জানেন না, আমি একটু কথা বলবো আপনাদের সাথে। উজিরপুরে যদি সাতত্রিশটা গাড়ি হয় তাহলে বুঝতে পারবেন যে কত ঘন ঘন আসলে এই বিষয়টি তৎপর হয়।
বাসর ঘরের খাট বানানো।
চলুক চলুক, হ্যাঁ
আরে বা, থাকবে মাঝামাঝি বত্রিশ ইঞ্চি এলইডি টিভি, ষাটটি mobile phone, rice cooker, pressure cooker, hotpot, জালি ফ্যান সহ সর্বমোট।
ভাই আপনাদের একটা ইয়ে দেন তো, টিকিট দেন তো। বৈশাখী র্যাফেল ড্র, টিকিটের মূল্য মাত্র বিশ টাকা। এটা ইয়ে দেন, টিকিট র্যাফেল ড্র দেন তো দেখি, একটা টিকিট দেন তো। স্থানীয় ডিশ লাইনের মাধ্যমে ড্র অনুষ্ঠান সরাসরি সম্প্রচার করা হবে। প্রতিদিনের ড্র প্রতিদিন
কি কালার দেবো?
না, একটা ইয়ে দেবেন, আমি একটু ও সরি সরি, thank you. আপনিও তো ইসলেদির মনে হয় নাকি?
জি জি।
হ্যাঁ একটু নেবো আর কি আমি। ভাইয়ার বাড়ি কোথায়? রাজশাহী নাকি?
রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ।
ও আপনার রাজশাহীর না? র্যাফেল ড্র মানে যারা পরিচালনা করেছেন ম্যাক্সিমাম লোকই রাজশাহীর।
না, আছে জায়গায় জায়গায় আছে, আমাদের ওখান থেকে আসছে আপনার বাইশ জন।
ও বাইশ জন আসছে, আচ্ছা।
হ্যাঁ,
তাহলে এই প্রতিদিনের ড্র কি প্রতিদিনই হয়?
প্রতিদিনের ড্র প্রতিদিন।
ও গতকালকেও হয়ে গেছে না
জি, ওই যে বৃষ্টির কারণে দ্বিতীয় দিনেরটা
শুধু ওই একটা ডোরো মানে ওই দুইটা একসাথে হয়েছে বৃষ্টির কারণে, পরশুর
বৃষ্টির কারণে?
হ্যাঁ কালকে হয়েছে।
ডোলটা কালকে হয়েছে আর কি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আজকের ফার্স্ট পুরস্কার কি?
গাভী এবং বাছুর।
যে ওই গাবু বাছুর।
গাভী বাছুর। গতকালকে প্রথম পুরস্কার কি ছিল?
গতকালকে কি মোটরসাইকেল ছিল, ওই deep fridge, deep fridge বারো
না না, মোটরসাইকেল না, ইয়া fridge, fridge আপনার বারো সেফটি ফ্রিজ। আর লাস্ট পুরস্কার ছিল আপনার দুইশো লিটারের ডিপ ফ্রিজ।
ফ্রিজ ছিল। আচ্ছা আচ্ছা। গতকালকে মানে কত টাকা ইয়ে করলেন, বিক্রি করছেন?
কালকে আমার পনেরোশো টাকা হয়েছে।
পনেরো হাজার?
না, পনেরোশো।
পনেরোশো অনলি। তো এক হাজার টাকা তো অটো অটো বাড়ি।
মানে ফার্স্ট প্রথম, হ্যাঁ প্রথম প্রথম স্টেপে একটু ইয়ে হয়। আজকে যেমন আশাই নামছে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আস্তে আস্তে মানে ইয়ার উপরে ডিপেন্ড করবে আপনার
লস করবে,
তাই আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
প্রাইজের উপরে।
মানে এই এখন যেমন বিশ টাকা আছে, আরও বাড়তে পারে পর্যায়ক্রমে,
পর্যায়ক্রমে ওর লটারির দাম বাড়বে না।
না দাম বাড়বে না,
মানে বিক্রি যত বাড়বে ওখানে প্রাইজের রেঞ্জ
হ্যাঁ, ওখানে তত প্রাইজের রেট
প্রাইস বাড়বে।
তত বাড়বে। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ প্রাইস বাড়বে।
এখন এই যে মেলাটি হচ্ছে যেখানে, ওইটার নাম কি ওখানকার?
এবং আপনার ভুতুর দিয়া কেদারপুর, কেদারপুর না নাকি
ভুতুর দিয়ে না, হ্যাঁ পুরো ইয়াটাই বলি, পশ্চিম ভুতুরদিয়া গ্রাম, কেদারপুর ইউনিয়ন, বাবুগঞ্জ, ইয়া না কেদারপুর ইউনিয়ন, বাবুগঞ্জ আপনার ডিস্ট্রিক্ট,
হুম হুম আচ্ছা, বাবুগঞ্জ উপজেলা, হ্যাঁ,
বাবুগঞ্জ উপজেলা।
উপজেলা, উপজেলা হ্যাঁ।
দ্বিতীয় রজনী। হ্যাঁ। ইসলাদি থেকে প্রতিদিন সাতত্রিশটা গাড়ি এই যে র্যাফেল ড্র উজিরপুর উপজেলায় মানে বিভিন্ন ইউনিয়নে বিভিন্ন এলাকায় আসলে চলে আসছে। আমি যতটুকু জানি গতকালকে আমাদের ইউএনও মহোদয় একটি প্রজ্ঞাপন জারি করেছেন যে র্যাফেল ড্র উজিরপুরে চলবে না, এই গাড়িগুলো উজিরপুরে চলবে না। আমি এই গাড়ির ড্রাইভারের সাথে কথা বলেছি, তাদের প্রতিদিন এক হাজার টাকা ভাড়া দেওয়া হয়, সাতত্রিশটা গাড়িকে সাতত্রিশ হাজার টাকা দেওয়া হয়, যদিও গাড়িগুলো ইসলাদি এবং উজিরপুরের বাসিন্দাদের। আর যারা এই র্যাফেল ড্র পরিচালনা করছেন তারা মূলত রাজশাহীর রাজশাহীর বিভিন্ন মানে ইউনিয়ন থেকে, তারা বিভিন্ন উপজেলা থেকে আসছেন।
তো তাদের সাথে কথা বলেছি, এখানকার যে থানা কিংবা ইউএনও মহোদয়ের কোনো পারমিশন আসলে আছে কি না এই র্যাফেল ড্র যে বিক্রি করার মতো, সেই পারমিশনটি তারা আসলে দেখাইতে পারেনি। তারা বলেছে যে তাদের যে কর্তৃপক্ষ আছে তারা বিক্রি করতে বলছেন, যার জন্যই তারা বিক্রি করে। এখন কথা হলো, আমি দুইটি গাড়ি মাত্র আমি দশ মিনিটের ব্যবধানে এখানে মানে তাদেরকে পথ রোধ করলাম, গতিরোধ করলাম, তারা আসলে ওই রকম কোনো কার্যক্রম দেখাতে পারেনি। তো যাই হোক, আমি সর্বশেষ ইউএনও স্যারকে এখন ফোন দিব, দেখব যে আসলে তিনি কি বলেন।
আরে পারেন, আগে তো আমরা এই সিলিন্ডারই করতাম সব ইউনোর কাছে। হ্যালো, হ্যাঁ লালন সাহেব বলুন।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালো আছেন?
হ্যাঁ আছি, ভালো আছি।
আচ্ছা, ওই ছিল ওই যে বৈশাখী র্যাফেল ড্র, এইটা কি পারমিশন কি আছে না কি নাই?
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো বাবুগঞ্জে, ওটা তো আমাদের এখানে না।
এইটা এখানে তো চালাইতে পারবে না, তাই না?
হ্যাঁ, এটা নিয়ে এখনই দাঁড়াইছি, এখানে দাঁড়াইছি, আবার আপনাদের একটা বিশাল গ্রুপ, তাও সাংবাদিক একটা গ্রুপও দাঁড়াইছে, এটার পক্ষ আছে।
কোন জায়গা কোন জায়গা?
আমি দাঁড়াইছি ইয়াতে, এই যে এই যে ইয়া কি জানি আমার উপজেলা গেটের সামনে, না, ওইখানে বলে দেন, বলে দেন আপনার পারমিশন দেখান, আর এখানে নিয়ে আসেন আমার কাছে এসে বলেন আপনার ডিসেন্টের পারমিশন দেখান।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
এগুলো আমরা ওখানে জেলার আর এগুলো আপনি বাবুগঞ্জের ইউনোকে ফোন দেন, আমিও কালকে ফোন দিছি যে ওনাকে আটকানোর জন্য, কারণ ওটা বের হচ্ছে বাবুগঞ্জ থেকে, আমাদের এখানে তো পারমিশন নাই।
ওকে ওকে।
আর বাবুগঞ্জও ওখানে বলছি যে আপনি আটকান ওখানে।